মুসাফির মুসাফির আপনাকে যুক্ত করেছে বলেন মুসাফির আনমিউট করে বলতে হবে বলেন হ্যালো হ্যাঁ শোনা যাচ্ছে বলেন হ্যাঁ আপনাকে একটা বিষয় জানতে চাচ্ছিলাম যে মনে করেন যারা ডানপন্থী আছে তারা এই সমকামিতা বা ট্রান্সজেন্ডার এই বিষয়গুলোকে মানে কি করে মানে এগুলার বিপক্ষে আর কি আর যারা বামপন্থী আছে তারা এগুলোর পক্ষে এটা কি ভাবে বুঝবো কোনটা ভালো বা এগুলো যে আর পক্ষে এই কথাটা মানেটা কি যদি একটু বলতেন মানে এটা ভালো না বা এটা সমাজের জন্য ক্ষতিকর বা ওই বামপন্থী যারা আছে তারা বলে যে হ্যাঁ এটা তো কোনো কারো ক্ষতি করতেছে না ওরা নিজেরাই ইয়া করতেছে মানে সমাজের জন্য এটা প্রভাব ফেলতেছে না মানে যারা বামপন্থী তারা কি মানুষকে ওইটা করতে জোর জবরদস্তি করতেছে নাকি না জবরদস্তি করে না মানে ওটা মাদা না দিতে বলে আর কি মানে ওরা এটার পক্ষে নেই মানে যারা বামপন্থী তারা তো আর কইতাছে না যে আইতো সমকামী হইতে তুই হবি না কে এটা তো আর বলতাছে না নাকি না এটা বলে না আর কিন্তু যারা ডানপন্থী তারা এটা বলতেছে যে তুই সমকামী হবি তোর স্টেট হন লাগবে এটা তাদেরকে মানে ডানপন্থীরা মানুষকে বাধ্য করতেছে যে তুই কেন সমকামী হবি হইতে পারবি না তুই হইতে দিব না তোর হইলো হবি না খবরদার একবার মেরে হইলে একটা খবর আছে এইটা তো ডানপন্থীরা করতেছে নাকি ভাই হ্যাঁ এটা দর্মীয় বিধি নিষেদের কারণে উইটটাকে এরকম বলা হয় তাহলে ডানপন্থীরা আর বামপন্থীরা তো একই লেভেলে নাই ডানপন্থীরা কইতেছে কেউ যদি সমকামী হয় তাহলে ওরা গুলা রে মাইরালামু ওগুলা কইতে পারবি না হইলো হইতে পারবি না এক খবর আছে তো গো আর বামপন্থীরা কইতেছে বামপন্থীরা তো কেউরা কইতেছে না যে তুই তো সমকামী হ বা সমকামী হবি না এটা তো কেউ বামপন্থীরা কইতেছে না যে তোর করে সমকামী হন লাগবে অথবা হন লাগবে না কিছু কইতেছে না বামপন্থীরা কইতেছে যে কেউ যদি সমকামী হয় বা কেউ যদি স্ট্রেট হয়

ঘুমকি থামকে দিতেছে আরে একটা পক্ষ কইতেছে যে কেউ যার ভাল লাগবেই করব আমি আমি কি জানি ভাই এটা যার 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 জীবন যার যার ভাল লাগবে সে করুন কে সে করুকগা আমার তো অসুবিধা নাই বামপন্থীদের অবস্থা না ডানপন্থীদের অবস্থাতে আমি দেখতেছি আকাশ পাতাল পার্থক্য এটা তো সম অবস্থানে নাই বলে আমার মনে হচ্ছে ফরাস ভাই আপনার কাছে কি মনে হয় যে এটা কি সম অবস্থানে আছে নাকি একটা পক্ষ আর একটা পক্ষ আলাদা এখানে না ভাই একজন তাদের অধিকারের সম্পর্কে বলছে আর একজন বলছে তুমি এটা হইতেই পারবা না যারা ডানপন্থী তারা কি করতেছে আসলে যে কেউ যদি এরকম সমকামী হয় তাহলে তারা তা ওই ডানপন্থীটা তাদের সাথে কি করবে সমাজচ্যুত করবে সবচেয়ে ভালো যেটা ভালো প্রদর্শন সমাজচ্যুত করবে আর যেটা বলবে পানিশ পারিশ করবে এটার জন্য আর মৃত্যুদণ্ডও যাবে ও তাহলে তো একজন সমকামী মানুষের জীবন তো তাহলে হুমকির মুখে পড়ে যাবে তাহলে এটা যদি করে তারা কিন্তু বামপন্থীর যারা তারা কি তারা কি স্টেটদের জীবন হুমকির ভিতরে ফেলা দিতেছে ফরাজ ভাই না ভাই তারা শুধু তাদের অধিকার গুলো যাচ্ছে যে অধিকার গুলো স্টেটদের আছে সেই একই অধিকার গুলো তারা নিজেদের জন্য চাচ্ছে কিন্তু আমার তো মনে হইতেছে বামপন্থী ব্যাটারা খুবই খারাপ তারা মনে হয় স্টেটদেরকে মনে হয় ইয়া করার চেষ্টা সমকামী বানানোর চেষ্টা করতেছে মনে হইতেছে ফরাজ ভাই ডানপন্থীরা যাচ্ছে স্ট্রেটদেরকে সমকামী স্ট্রেট বানানোর বাট সমকামীরা এটা অ্যাকচুয়ালি যাচ্ছে না আচ্ছা তাহলে ঠিক আছে বুঝতে পারলাম মুসাফির ভাই আমরা পয়েন্টটা বুঝতে পারলাম ডানপন্থীদের অবস্থান এবং বামপন্থীদের অবস্থান এবার আপনি বলেন আর কি বলতে যাচ্ছেন এটা নিয়ে এটা কি আসলে মানে সমাজের জন্য ভালো নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে দেখলে প্রত্যেক মানুষ না প্রত্যেক মানুষ যদি তার অধিকার পায় সেটা তো অবশ্যই সমাজের জন্য ভালো প্রত্যেক মানুষ যদি তার জীবনের অধিকার পায় ধরেন আপনি একজন সমকামী ধরেন আপনার পুরুষের সাথেই যৌনসংগম করতে মজা লাগে নারীর সাথে যৌনসংগম করতে ততটাই খারাপ লাগে যতটা হচ্ছে একজন পুরুষ যখন আরেক পুরুষের সাথে মানে স্ট্রেট পুরুষ আরেকটা পুরুষের সাথে যদি যৌনসংগম করতে বলে তাকে তার যতটুকু খারাপ লাগবে আপনার ততটুকুই খারাপ লাগে যখন আপনাকে কেউ জোর করবে হচ্ছে কোনো নারীর সাথে যৌনসংগম করার জন্য এরপরে যদি আপনাকে জোর করে কোন নারীর সাথে বিয়ে করতে বাধ্য করা হয় তাহলে কি আপনি সারা জীবনে সুখী থাকতে পারবেন বা ওই নারীটা সারা জীবনে সুখী থাকতে পারবে সেটা তো ব্যক্তিগত বিষয় ঠিক আছে কিন্তু সমাজের জন্য এটা ইফেক্টিভ কিনা এই প্রসেসটা বা এই জিনিসটা তো মনে হয় একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে মুসাফির ভাই আমি একটা জিনিস বলবো ফরাজ ভাইয়ের প্রশ্নের উত্তরটা আগে একটু দিয়ে নেন আমি আবার আরেকটা প্রশ্ন আছে আপনি একটু আগে বলছেন এটা তো ন্যাচারাল না এটা নিয়ে আমি কয়েকটা কথা বলবো আপনি একটু ফরাজ ভাইয়ের উত্তরটা আগে দেন ওইটা ওইটাই আর কি আমি যেটা বললাম মানে ব্যক্তি করতেছে ঠিক আছে ব্যক্তি কারো কোটি করতেছে না কিন্তু সমাজে যদি এটা अवेलेबल হয়ে যায় ভাই এখন তো মনে করেন একটু अवेलेबल হলে কি হবে মেয়ে আছে না না আমি ভাই কোনো ধর আপনি যদি কোনো একটা মেয়ে হয় আপনি কোনো সমকামী পুরুষের সাথে তাকে বিয়ে দিবেন না কিব না যেন দিবেন না

ওই যে ইয়া হবে না আপনার তাদের মধ্যে সুখ শান্তি ওটা থাকবে না আচ্ছা মানে মানসিক মানসিক শান্তি থাকবে একজন পুরুষ যে সমকামী তাকে যদি আপনি জোর করে স্ট্রেট বানাইতেও চান তার যদি বাচ্চা পয়দাও করা তারপরও তার ফ্যামিলি তো কি থাকবে না সুখ শান্তি থাকবে না সুখ শান্তিটা একটা সমকামী পুরুষ কিভাবে পাবে কিভাবে সেটা একটা সমকামী পুরুষ কিভাবে পাবে সুখে শান্তিতে বসবাস করতে পারবে কিভাবে সেটা সম্পর্কে আসলে আমার জানা শোনা নাই মানুষ ব্রেন হয়তো খারাপ নেই একটু চিন্তা করেন কিভাবে একদম সমকামী পুরুষ সুখের শান্তিতে থাকতে পারে একটু চিন্তা করেন মনে সেই আপনার যে মেয়ের জামাই সে যে ছেলেটারে ভালোবাসে আরেকটা ছেলেটা সে ভালোবাসতো সে তার সাথে বিয়ে করলো তার সাথে পরিবার গঠন করলো এবং মনে করেন রাস্তায় যে সমস্ত বাচ্চারা ঘুরে সেই রকমের দুই চারটা বাচ্চারে ধরে না নিজেদের বাপের নাম দিল বাবার নাম দিয়া তাদেরকে ওই পরিবারের অংশ করে নিয়ে তারা সুখে শান্তিতে বসবাস করলো একটা ফ্যামিলি তৈরি করলো এটাতে আপনার কি সমস্যা হবে বা আপনার মেয়ের কি সমস্যা হবে বা আপনার সমাজের কি সমস্যা হইতেছে যদি একটু আমাদেরকে একটু খোলাসা করে বলতেন ভাই আমার বিষয়টা হচ্ছে যে এটা কি ইচ্ছে করে হয় নাকি ন্যাচারালি হয় জিনিসটা সেটা কি অনেকে মানে আমরা জানি যে এটা ইচ্ছে করে মানে মানুষ এরকম করে এরকম একটা ইচ্ছা করে কিভাবে ইচ্ছা করে তো

চিন্তা করে বলেন কি খুঁজে নিলে কিন্তু আমার বিষয়টা হচ্ছে যে এটা মানে স্বাভাবিক মানুষের যে জন্মের প্রক্রিয়া বা বন্ধনের প্রক্রিয়া ভাই ওটার সাথে ছোটবেলা থেকে আন্টি ঘাস খাই বড় করছে

এই ইচ্ছা করে হয় কথাটা শুনে আমি তো ভাই একদম আকাশ থেকে পড়ছি যে মানে ইচ্ছা করলেই তো এটা হবে এটা তো ইচ্ছাই করতে হবে একজন মানুষের ইচ্ছা না করলে এটা কিভাবে সম্ভব মনে করেন মুসাফির ভাই আপনার আপনি যদি খুব সুন্দরী একটা মেয়েকে দেখেন তাহলে তো আপনার মাঝে মাঝে একটু প্রেম করতে ইচ্ছা করে নাকি হ্যাঁ এটা সব পুরুষেরই করে না না সব পুরুষের করে না আপনার করে ওই রকম হলে আমারও করে না না স্টেট স্টেট করে অনেক দেখলে তো একটু ভালো লাগে ভাই একটু ইয়া লাগে তাই না আপনারও লাগে আমারও লাগে আমারও আছে আমারও হয় বলেন এবার আমার নিজের হয়তো হইতে পারে বা আবার নাও হয় সবার তো সবাইকে ভালো লাগবে না সেটা তো আমি বলি নাই সবাই কি আপনার ভালো লাগতে হবে ভাই কথা পেঁচান না একটা সুন্দরী নারীকে দেখলে খুবই সুন্দরী রূপবতী আহ ইয়াং নারীকে দেখলে তো বেশিরভাগ পুরুষেরই আকর্ষণ তৈরি হয় এই যে আপনার যে ইচ্ছাটা তৈরি হচ্ছে এই ইচ্ছাটা কি মনে করেন আপনার একজন রেসলার আছে মনে করেন কালি দ্য গ্রেট কালি ভারতের একজন রেসলার এরা দেখলে কি আপনার এই ইচ্ছাটা যে সেই ইচ্ছাটা একই ইচ্ছাটা জাগে না অবশ্যই ভিন্ন হবে ওই ইচ্ছাটা তো জাগে না নাকি

মানে আপনার ফিলিংসে হইতেছে না কিন্তু আপনি আপনি জোর করে ইচ্ছা করে আনবেন ইচ্ছা করে আনবেন কেমনে ভাই এটা কিভাবে সম্ভব না আমরা যতদূর ধারণা লাভ করছি এগুলা যেহেতু দেখি আপনার নিউজে দেখি বা বিভিন্ন জনে বলা বলি করে মানে এরা ইচ্ছে করে মুসাফির ভাই মুসাফির ভাই ইচ্ছা তো অবশ্যই ইচ্ছা করি তো হইতে হবে একজন মানুষের আরেকজন মানুষকে দেখে যদি তার ভালো লাগে ইচ্ছা করে তাহলেই তো সেই কাজটা করতে পারবে ইচ্ছা না থাকলে ইচ্ছা না করলে কেমন করা সম্ভব এটা তো ইচ্ছা না করলে করা সম্ভবই না ইচ্ছা না করলে আপনি আমি আমি মনে হয় আপনাকে বুঝাই আপনি তো ভাই ইচ্ছা করে একটা মেয়ের প্রতি আকৃষ্ট হন আপনি কি অনিচ্ছা করে একটা মেয়ের প্রতি আকৃষ্ট হন নাকি ইচ্ছা করে একটা মেয়ের প্রতি আকৃষ্ট না তাইলে তাইলে আমি বুঝাইতে পারি নাই আমার বিষয়টা মানে এটা হচ্ছে যে মানে আমরা এইভাবে শুনি আর কি মানে ওরা একটু লাইমলাইটে আসার জন্য বা দেখানোর জন্য মানে মানে আপনি বলতে চাচ্ছেন যে তাদের আসলে তাহলে তাদের আসলে ইচ্ছাটা করে না কিন্তু হুদাহুদি তারা ফাইজলামি করার জন্য এগুলা হুদাই করতেছে নাকি ইচ্ছাটা নাই সেটা জানতে জানেন তাদের ভিতরে ভয় না মানে আপনি বলতে যাচ্ছেন তাদের ভিতরে আসলে সেই আকর্ষণটা হয় না একটু টিকটক বানানোর জন্য বা ভিডিও বানানোর জন্য তারা জীবনের রিস্ক নিয়া যেই বাংলাদেশে সমকামী পাইল পিটা মেরে ফেলে সেই বাংলাদেশে তারা একটু হিট হওয়ার জন্য এই কাম করতেছে একটা একটা ছেলেটা ধরে চুমা চুমি করতেছে যদিও তাদের মন থেকে সেই ফিলিংসটা আসতেছে না আকর্ষণটা আসতেছে না কিন্তু তারা জাস্ট একটু মিডিয়াতে আহ্বান যাইবো পোলারে চুমা দিলে এই জন্য তারা এটা হচ্ছে আইডিয়া তাই না নাকি ওয়াও ভাই আমি তো পুরো আমার আইডিয়া না এরকম কিনা বিষয়টা আমি একবার ঠিক আছে ভাই তাহলে জয়েন ঠিক আছে ভাই আপনাকে ভাই ভাই কি ভাই এই দুনিয়া এই পৃথিবী মানে সে বলতে যাচ্ছে একজন সমকামী পুরুষ আসলে তাদের মনের ভিতর থেকে সেই ফিলিংসটা নাই তাদের জাস্ট মিডিয়াতে একটু আসন যাইবো এই জন্য আসে বাংলাদেশের মতো একটা দেশে বৈশা যেখানে সমকামী পেলে পিটা মেরে লায় ওইখানে ওইখানে লাইভ লাইটে আসার জন্য কোন লাইটে আছে ভাই লাইট লাইটে আসার জন্য কি ভাই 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 রে ভাই মোহিনদের মা মাথার যে যুক্তি রে ভাই কি যে চুক্তি ভাই এত যুক্তি এত যুক্তি কিভাবে সম্ভব এটা তো একটা বিরাট ব্যাপার ঠিক আছে ভাই দেখি